এই দেখো বন্ধুরা, ভাত খেতে বসেছি আজকে আমি। আজকে আমি নিচে ভাত খেতে বসেছি। এই দেখো সবার সাথে খেতে বসেছি, আমার ওখানে সবাই বসেছে, আমি ওদেরকে দেখাচ্ছি না, এই যে ভাতের থালাগুলো দেখালাম। এটা কি বলো তো বন্ধুরা, এটা হলো সিম দিয়ে লাল আলু হয় না, লাল আলু, সেই লাল আলু ভাজা। কিন্তু আগের মতো সেই লাল আলু আর নেই। লাল আলু কালো জিরে দিয়ে সিম দিয়ে একদম মচমচে করে ভেজেছি, দেখছো কি সুন্দর লাল লাল। আর এই দেখো চিকেন, হুম চিকেন না কষা না ঝোল, মানে একটু গ্রেভি আছে, কষাও বলা যায় না। তো এই দিয়ে আজ আমাদের দুপুরের মেনু। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। এগুলো একসাথেই বেড়ে নিয়েছি, খেতে বসে গেছি যখন। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, আমরা খেতে বসে গেছি। এই ছোট্ট ভিডিও শেয়ার করলাম আজকে। এই চ্যানেলে একটা প্রমাণ দিয়ে ভিডিও আসতো, বাট ভিডিওটা আমি তৈরি করতে পারবো না, কারণ আমার একটু ওই চ্যানেলের চাপ আছে, তাই জন্য আজকে আমার এই Roster Soma তে ওই ভিডিওটা আসবে না। তোমরা শুধু একটু ওয়েট করো, সব ভিডিওই দেবো। চলো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো তো, পটাং পটাং করে সাবস্ক্রাইব করে ফেলো। চলো আমি খাওয়া দাওয়া করে নিই, সবাইকে দিয়েও দিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এইটুকু তোমাদের দাদা ভাইয়ের জন্য রেখে দিলাম, অবশ্য তোমাদের দাদা ভাই এতটা খাবে না। তো চলো টাটা।